দর্শক, A R Medicine BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের মোবাইল ফোনে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খুলে থাকি, যেমন বিকাশ, নগদ, উপায়, রকেট, শিওর ক্যাশ ইত্যাদি ইত্যাদি। এসব অ্যাকাউন্টে আমরা বিপদের সময় প্রয়োজনের তাগিদে টাকা লেনদেন করি, কিন্তু একদল রক্তপিপাসু বিকাশ দালাল চক্র আমাদের মিনিটের মধ্যে সর্বশান্ত করে দেয়। তাই আজ আমি আপনাদেরকে বিভিন্ন রূপী বিকাশ প্রতারকের বিভিন্ন রূপ সম্বন্ধে একটু ধারণা দেব। অবশ্যই আপনারা এসব প্রলোভন থেকে নিজেদেরকে মুক্ত রাখবেন। তো চলুন শুরু করা যায়। স্থিতি বিবেচনা করে ডঃ ইউনুস সবাইকে এককালীন ৫০০০ টাকা অনুদান প্রদান করছেন। আপনি যদি এই টাকা পেতে চান তাহলে এই অ্যাপসটা ডাউনলোড করে রাখুন। এখানেও সাবধান, তাদের কথায় অ্যাপস ডাউনলোড করলে আপনার প্রয়োজনীয় তথ্য তাদের কাছে চলে যাবে, ফলে আপনার প্রয়োজনীয় অ্যাকাউন্টটি হুমকির মুখে থাকবে। এরকম আরও অনেক রূপ আছে বিকাশ দালালদের। তাই সবাইকে বলছি, আপনারা সচেতন হন এবং এ ধরনের বিপদ থেকে নিজেকে মুক্ত রাখুন। ধন্যবাদ সবাই।